হ্যালো দর্শকবৃন্দ, আমি ডাঃ রিবাটি রামাস্বামী, অ্যাপোলো হাসপাতাল, সেকেন্দ্রাবাদ থেকে। আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই একটি খুব ছোট, সহজ কিন্তু অত্যন্ত উপকারী ও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ল্যাপারোস্কোপিক টিউবেকটমি বা পরিবার পরিকল্পনা। আমি অনেক মহিলাকে দেখি যারা টিউবেকটমি করাতে দ্বিধা করেন এবং বছরের পর বছর দেরি করেন, পরে অবাঞ্ছিত গর্ভধারণ নিয়ে আমার কাছে আসেন। তাই আমি আপনাদের সঙ্গে এই প্রক্রিয়া এবং কখন এটি করা হয় তা শেয়ার করতে চাই। ল্যাপারোস্কোপিক টিউবেকটমি একটি সার্জারি যা তখন করা হয় যখন আপনি আপনার সন্তান জন্মদানের ইচ্ছা সম্পূর্ণ করেছেন এবং আর কোনো সন্তান চান না। এটি একটি খুবই সহজ প্রক্রিয়া যেখানে আপনাকে মাত্র ছয় ঘন্টার মতো হাসপাতালে থাকতে হয় এবং দিনের শেষে আপনি পুরোপুরি সুস্থ হয়ে নিজের সব কাজ করতে পারেন। তাই যদি আপনি এটি শুক্রবার করেন তাহলে সোমবার আবার কাজে ফিরতে পারবেন। আসলে আপনার কেবল একদিন বিশ্রামই যথেষ্ট। ল্যাপারোস্কোপিক টিউবেকটমি করার সময় আমরা দুটি পদ্ধতি ব্যবহার করতে পারি। একটি হলো আমরা নলের একটি ছোট টুকরো পুড়িয়ে বের করি, অন্যটি হলো আমরা টিউবগুলো ক্লিপ করে দিই। এই দুইটির যে কোনো একটি করলে আপনি ভবিষ্যতে আপনার গর্ভবতী হওয়ার সম্ভাবনা খুবই কম। এই পদ্ধতিরও ব্যর্থতা আছে, তবে তা খুব খুবই বিরল। আর যদি আপনি আপনার সন্তান জন্মদানের ইচ্ছা পূর্ণ করেছেন তাহলে দয়া করে এই পদ্ধতিটি গ্রহণ করুন, কারণ এটি গর্ভধারণ প্রতিরোধের জন্য সবচেয়ে নিরাপদ ও সেরা পদ্ধতিগুলোর একটি। হ্যাঁ, এর একটি বিকল্প আছে, সেটি হল ইন্ট্রাউটেরাইন কন্ট্রাসেপটিভ ডিভাইস, যা ওষুধযুক্ত বা ওষুধবিহীন হতে পারে। এটি একটি বিকল্প, কিন্তু যারা সার্জিক্যাল পদ্ধতি নিতে চান তাদের জন্য এটি সবচেয়ে সহজ ও নিরাপদ পদ্ধতিগুলোর একটি, যা আপনার কাজ বা পরিবারের থেকে বেশি সময় নেবে না। ধন্যবাদ বন্ধুরা।